হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমার কিছু কবিতর। শখের বসে আমি কবুতর পুষি। আমার কবুতরগুলো সব দেশি এবং সব কবুতর ছেড়ে পালন করি, সারাদিন উড়ে বেড়ায়। এখন এরা মাটিতে নামেছে খাবার খাওয়ার জন্য। এর সাথেও আমি কিছু কোয়েল পাখি পালন করি, যার বয়স এখন 31 দিন। এদের ওজন এখন 110 গ্রাম। এগুলো আমি ইনকিউবেটর থেকে ডিম দিয়ে ফুটিয়েছি। কোয়েল পাখিগুলো আর কিছুদিন পর ডিম দেবে। আমার কোয়েল পাখি এবং কবুতরের খাঁচা দেখুন, তালাবিহীন তৈরি করেছি আমি নিজেই। বন্ধুরা, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন এবং সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে এখন কোয়েল পাখিগুলো আমার এখানে মোট 30টি কোয়েল পাখি আছে। তার ভিতর 10টি ছেলে কোয়েল পাখি এবং বাকি 20টি মহিলা কোয়েল পাখি। বন্ধুরা, কোয়েল পাখি পালনের পদ্ধতিটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। সাথে কোয়েল পাখিগুলো কেমন দেখতে এবং কতটা স্বাস্থ্যবান তা বলবেন। Thank you, আসসালামু আলাইকুম।